মাত্র এই এক বাটি মটরশুঁটি দিয়ে এত সুন্দর একটা রান্না একবার না খেলে কিন্তু বুঝতে পারবেন না। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন যে এক বাটি মটরশুঁটি দিয়ে এত ভালো রান্নাটা কিভাবে হয়।
নমস্কার বন্ধুরা, Songsarer itikothaয় সবাইকে স্বাগত জানিয়ে আমি তনুশ্রী চলে এসেছি নতুন একটা রেসিপি। এখন তো বাজারে প্রচুর মটরশুঁটি পাওয়া যাচ্ছে। মটরশুঁটি দিয়ে তো আপনারা অনেকে অনেক রকম কিছু রান্না করেছেন। আজ দেখুন মটরশুঁটির একটা রেসিপি আপনাদের দেখাবো। তাহলে চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন। খুব বেশি উপকরণের দরকার নেই, আমাদের রান্নাঘরেই আমাদের হাতের কাছে যে উপকরণগুলো থাকে সেগুলো দিয়ে আজ আমি আপনাদের দেখাচ্ছি।
এখানে একটা মিক্সিং জারে আমি দুটো টমেটো আর আদার টুকরো নিয়েছি। এবার একটা পেস্ট বানিয়ে নেব। টমেটো আর আদার পেস্টটা তো বানানো হয়ে গেছে। এবার আমি একটা একটা বাটিতে ঢেলে নেব। এবার আমি ওই মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম এক বাটি মটরশুঁটি, এক চামচ নুন আর দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। এবার সব কিছু একটা পেস্ট বানিয়ে নেব। মটরশুঁটির পেস্টটা তো বানানো হয়ে গেছে। এবার আমি এটা একটা বাটিতে ঢেলে নেব। মটরশুঁটির পেস্টটা তো আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দু চামচ বেসন। দিয়ে দিলাম দু চামচ বেসন আর দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। নুন চিনি মেশানোর দরকার নেই, কারণ মটরশুঁটি পেস্ট করার সময় আমি নুন চিনি মিশিয়েছিলাম। এবার আমি সব কিছু ভালো করে মেখে নেব। এই কাজটা হাতেই করতে হবে, হাতে করলেই ভালো হবে, চামচ দিয়ে করার চাইতে। খুব ভালো করে আমি এটাকে মেখে নিলাম। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হতে দিয়েছি। তেলটা তো গরম হয়ে গেছে। এবার আমি যে মটরশুঁটির মিশ্রণটা করলাম সেখান থেকে এরকম নিয়ে কোপ্তার আকারে দিয়ে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা একটু কমানো আছে, না হলে ভেতরটা কাঁচা থেকে যাবে। এইভাবে আমি কোপ্তার আকারে দিয়ে দিচ্ছি। এবার আমি কোপ্তাগুলো একটু উল্টে পাল্টে ভেজে নেব। একটা দিক হয়ে গেলে উল্টে দিয়ে আর একটা দিক ভেজে নেব, একটু লাল লাল করে ভাজবো। এইভাবে আমি কোপ্তাগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু একটু কমানো আছে, না হলে কিন্তু পুড়ে যাবে। এই যে প্রথমবারে যেটা দিয়েছিলাম এটা একটু পুড়ে গেছে, এরকম তো করবো না, একটু লাল লাল করে ভাজবো। কোপ্তাগুলো তো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নিয়ে বাকিগুলোও একই রকমভাবে ভেজে নেব। বাকি কোপ্তাগুলোও আমি এইভাবে ভেজে নেব।
সব পকোড়াগুলো তো ভাজা হয়ে গেল। এই পকোড়াগুলো কিন্তু ইভিনিং স্ন্যাক্স হিসেবে চায়ের সাথেও খুব সুন্দর খেতে লাগে। আমি একটা খেয়ে দেখলাম, বেশ ভালোই লাগছে খেতে। আমি যদিও এগুলো রান্না করব, কিন্তু তবুও বলছি এগুলো ভাজা অবস্থাতে খেতেও কিন্তু দারুণ লাগে। পকোড়াগুলো তো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, হাফ চামচ গোটা জিরে, একটা গোটা এলাচ আর দু টুকরো দারচিনি। এবার ফোড়নটা একটু ভালো করে ভেজে নেব। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর আমি যে টমেটো আর আদার পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার টমেটোর পেস্টটা আমি ভালো করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। টমেটোর কাঁচা গন্ধটা যাতে না আসে সেই জন্য এবার একটু ভালো করে ভেজে নিচ্ছি। এখানে একটা বাটিতে আমি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো নিয়েছি। এবার জল দিয়ে গুলে একটা পেস্ট বানিয়ে নেব। টমেটো আদার পেস্টটা তো ভালো করে কষানো হয়ে গেছে। এরপর আমি যে গুঁড়ো মশলার পেস্ট বানিয়ে রাখলাম সেটা দিয়ে দিচ্ছি। আবারও মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। খুব ভালোভাবে কষাতে হবে যাতে কাঁচা গন্ধটা না থাকে। ভালো করে কষালে তবেই কিন্তু তরকারির ভালো টেস্ট হয়। এবার দিয়ে দিলাম সামান্য একটু জল। ওই মশলার বাটিটা ধুয়ে একটু জল দিলাম যাতে তলায় না লেগে যায়। এবার দিয়ে দিলাম আর একটু জল। জলটা দিয়ে একটু ফুটতে দেব। এরপর দিয়ে দিলাম এক চামচ নুন। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা কোপ্তাগুলো। এবার এই কোপ্তাগুলো দিয়ে গ্রেভিটার সাথে একটু ফুটিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে, তবে চিনিটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি ওপর থেকে দুটো কাঁচা লঙ্কা। এরপর দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো। এরপর আমি দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। নিরামিষ তরকারিতে কিন্তু ঘি গরম মশলা দিয়ে করলে বেশ সুন্দর খেতে লাগে। রান্নাটা প্রায় হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিয়ে আপনাদের দেখাচ্ছি। একদম রেডি হয়ে গেল মটরশুঁটির কোপ্তাকারি। যারা আগে কখনো মটরশুঁটির কোপ্তাকারি করেননি তাদের আমি অনুরোধ করব একবার হলেও কিন্তু রান্নাটা বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। আমার ভিডিওটা ফলো করে বাড়িতে একদিন বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। এই মটরশুঁটির কোপ্তাকারি এত ভালো রান্নাটা হয়, এটা কিন্তু ভাত, রুটি, পরোটা, পোলাও যার সাথে খাবেন তার সাথেই কিন্তু ভালো লাগবে। তাই আমি আপনাদের অনুরোধ করব একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন।
দেখলেন কত কম উপকরণে কত কম সময়ে হয়ে গেল, আর কত সুন্দর দেখতে লাগছে। দেখতে যতটা সুন্দর লাগছে খেতেও কিন্তু ঠিক ততটাই সুন্দর। তাই আমি আপনাদের অনুরোধ করব আমার রেসিপিটা ফলো করে বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন। বাড়িতে বানালে কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তাদের অনুরোধ করব পেজটা ফলো করে নেওয়ার জন্য। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদের অনুরোধ করব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই।